আজকে সেট ফাংশনের তৃতীয় ক্লাসে আমরা 5 এবং 6 নম্বর অঙ্কের সমাধান করার চেষ্টা করব। 5 নম্বরে দুইটা সেট দেওয়া আছে এবং এই সেট দুইটার আমাদের কি পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। 5 নম্বর দিয়ে প্রথমে লিখবো দেওয়া আছে Q equal x comma y r comma m n l। তাহলে কিউ সেটের পাওয়ার সেট নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমরা কি কিউ সেটের উপসেটগুলো নির্ণয় করব। তাহলে লিখবো কিউ এর উপসেট সমূহ, কিউ এর উপসেট সমূহ। তাহলে উপসেটগুলো কি প্রথমে লিখবো, সাদা লিখবো, প্রথমে একটা করে নিব এক্স ওয়াই এক্স ওয়াই, তারপর কি ফাঁকা। তারপর আমরা ডিরেক্ট লিখবো যে পাওয়ার অফ কিউ সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। এইখানে একটা আমি সোনামি বুদ্ধি বা থিওরি টাইপের যদি দেই তাহলে সেটা মনে রাখবা, চেয়ারম্যানের ছেলে মেম্বার, তার মানে কি মেম্বার যেহেতু সে, তার মানে তার একটা কি ক্ষমতা আছে না, আবার তার বাবা কি চেয়ারম্যান, তার মানে কি তার দুইটা মানে ডাবল পাওয়ার হয়ে গেল। এই জিনিসটাই আমরা কি এখানে অ্যাপ্লাই করব। তার মানে এই যে এগুলো হচ্ছে কি মেম্বার, তাহলে আমি লিখবো মেম্বার ওয়াই ফাঁকা সেট, তার বাবা আবার কি করে চেয়ারম্যান, বুঝো নাই জিনিসটা? তার মানে কি তুমি উপসেটগুলো লিখবা, উপসেটগুলোকে যদি তুমি এক্সট্রা আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রিপ্রেজেন্ট করো তাহলে সেটা কি ওই সেটের পাওয়ার সেট বা শক্তি সেট হয়ে যায়। আর যদি অন্যভাবে তুমি চোরামি বুদ্ধি দিয়ে মনে রাখতে চাও তাহলে মনে রাখবা চেয়ারম্যানের ছেলে কি মেম্বার। তারপর আমি যদি আর সেটের পাওয়ার সেট নির্ণয় করতে যাই তাহলে প্রথমে লিখবা যে আর এর উপসেট সমূহ, তারপর উপসেটগুলো নির্ণয় করবা, একটা একটা করে নিবা এম এন এল, তারপর দুইটা করে নিবা এম এন এম এল, তারপর এন এল, তারপর তিনটা নিবা এম এন এল, তারপর কিছু নেই, তারপর কি ফাঁকা সেট। তারপর এই যে থিওরি একটাই, চেয়ারম্যানের ছেলে কি মেম্বার, তার মানে তুমি কি মেম্বার সাহেবদের আগে লিখবা। মেম্বার লেখার পর তুমি কি তার বাবা কি করে বলবো দেখি চেয়ারম্যান। এই দুইটাই হচ্ছে কি অ্যান্সার, খুবই সোজা না? এখন 6 নাম্বার করবো। 6 নাম্বার প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিব। প্রশ্নটা পড়ে নেওয়ার পর দেখবো যে আসলে প্রশ্নটাতে কি চাইছে। প্রশ্নটাতে দেখাইতে বলতেছে যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, তার মানে এর আগের অঙ্কটার মতোই আমাদের প্রথমে কি সি সেটের পাওয়ার সেটটা বের করতে হবে, তারপর সেটার উপাদান সংখ্যা বের করতে হবে। সেই উপাদান সংখ্যাটা 2 to the power n কে সমর্থন করে কিনা, যেখানে এন ইকুয়াল হচ্ছে কি সি সেটের উপাদান সংখ্যা। তাহলে চলো অঙ্কটা করি। তাহলে প্রথমে দেওয়া আছে লিখবো, যেহেতু এখানে কি সি সেট লাগবে তার মানে সবগুলো লিখতে হবে আমাদের, কমা বি, বি সেট হচ্ছে এ কমা বি কমা সি, তারপর সি সেট বের করতে হবে এ ইউনিয়ন বি। তাহলে এ সেটের মান কি a comma b union b set হচ্ছে এ বি সি, তার মানে ইউনিয়ন মানে কি সবগুলাই না এ বি সি, এটাই হচ্ছে আমাদের কি সি সেট। এখন পাওয়ার অফ সি বের করার আগে আমাকে উপসেট বের করতে হবে না, মেম্বারগুলো আগে বের করে নিতে হবে। তাহলে এখন লিখবো সি সেটের উপসেট সমূহ, তাহলে লিখবো সি সেটের উপসেট সমূহ, উপসেটগুলো লিখবো A B C A B A C B C, তারপর তিনটা লিখবো এ বি সি, তারপর কিছু নাই, তারপর কি লিখবো ফাঁকা। তারপর আমাদের কি শক্তি সেটটা বের করতে হবে, তাই লিখবো পাওয়ার অফ সি। তার মানে আমাদের পাওয়ার অফ সি বের করার কৌশলটা বা চরমী বুদ্ধিটা হচ্ছে কি চেয়ারম্যানের ছেলে মেম্বার। তাহলে প্রথমে লিখবো এ বি, তাহলে মেম্বারের বাবা কি চেয়ারম্যান, এই যে এক্সট্রা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে আমাদের পাওয়ার অফ সি নির্ণয় করা হয়ে গেল। এখন আমরা দেখবো যে পাওয়ার অফ সি এর উপাদান আসলে কয়টা। তাহলে আমরা হিসাব করব 1 2 3 4 5 6 7 8, ইংরেজিতে লিখলাম, এটা কিন্তু আবার 4 মনে করিও না। তাহলে কয়টি? 8। তাহলে 8কে ভাঙলে কি পাওয়া যায় বলো দেখি? 2 এর পাওয়ার কত? কিউব হয় না? 2 এর পাওয়ার কিউব করলে কত? 8 হয় না? এখন আমি 3 এর জায়গায় এন দিব এবং সাইডে লিখে দেবো এন ইকুয়াল হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা। দেখো দেখি সি সেটের উপাদান কয়টা? 1টা 2টা 3টা। তাহলে এন ইকুয়াল কত? 3। তাহলে লিখবো যে সুতরাং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে, যেখানে এন ইকুয়াল সেটের উপাদান সংখ্যা।